আর আমি ফার্স্টেই বলে রাখি, আমার প্রথম ইনকাম 2025 থেকে।
তোমাদের চেনা জানা কোনো আশ্রম বা বৃদ্ধাশ্রম একবার আমার সাথে যোগাযোগ করো, যেখানে তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে খুশি করা যেতে পারে, সেরকম জায়গা থাকলে অবশ্যই আমার সাথে একবার তোমরা যোগাযোগ করিয়ে নিও। এটা আমি বলতে পারো এটা আমার একটা খুব বড় অনুরোধ। সাবধানে অতগুলি জিনিস ওনারা প্যাকিং করে দেয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করছি বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কিসের হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা আমার খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, কারণ সত্যি বলতে যখন থাকতে আমি ইনকাম করা স্টার্ট করেছি, আর আমি ফার্স্টেই বলে রাখি আমার প্রথম ইনকাম 2025 থেকে। তো আমার ফার্স্ট ইনকাম থেকে আমার ইচ্ছা ছিল যে আমার ফার্স্ট আমি যখন ইনকামটা করব তখন আমার গোপুসোনার জন্য একটা রূপোর বাঁশি বানাবো। মার্চ মাসে আমি সেটাই করেছি, কিন্তু গোপুসোনার জন্য একটা রূপোর বাঁশি বানিয়েছি। আর সেই মতো আমি এপ্রিল মাসেও ভেবে রেখেছিলাম যে এপ্রিল মাসে একটা ভালো দিন দেখে আমি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা আশ্রম আছে, সেই আশ্রমে 20 থেকে 25টা বাচ্চা থাকে, প্লাস ওখানে যারা থাকে সবাইয়ের জন্য আমার অবভিয়াসলি আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু তাদেরকে খুশি করার জন্য কিছু করব। তো সেই কারণেই আমি এপ্রিল মাসে আমার ইনকাম থেকে সেই অ্যামাউন্টটা রাখি যে আমি যেন তাদের জন্য একটা কিছু করতে পারি। তো সেরকমই আমি এপ্রিল মাসেও চেষ্টা অবভিয়াসলি করেছি। আর আজকে আমি সেই ভিডিওটাই, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ফার্স্ট সকাল থেকে আমি কি কি করলাম আর কি কি করেছি তোমরা পুরো প্রথম থেকে ব্লগটা দেখো। আশা করছি তোমাদের ব্লগটা খুব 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 ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি একটুকু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আশীর্বাদ করো যেন আমি আরও অনেক বড় হতে পারি, আরও অনেক কিছু সবার জন্য করতে পারি। অবশ্যই সেই আশীর্বাদটা করো। তাহলে চলো পুরো ফার্স্ট সকাল থেকে তোমরা ব্লগটা দেখা শুরু করো। চলো।
সো আমি বেরিয়ে পড়েছি, আর রাস্তাতে এত জ্যাম ছিল বড় কাচারির কাছে চলেও এসেছি কোনো ক্লিপ না নিয়ে। প্রতিটি বছর যদি এরকম সুন্দরভাবে বাবার কাছে আসা যায় কতই না সুন্দর অনুভূতি, তাই না? তারপর কিনে নিই পূজার ডালা, আর কিনেই চলে আসি বড় কাচারির পুকুরে, যেটা আজ থেকে বহু বছর আগের। যেন আমার ঠাম্মা দিদারা কি বলতো, এই পুকুরে নাকি খুবই জাগ্রত। আর সত্যি বলতে বড় কাচারি মানেই একটি আলাদা অনুভূতি। কত দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা আসে। তোমরা কারা কারা কোনো শুভ কাজের আগেই বাবার কাছে আসো? তারপর আর বেশি দেরি না করে চলে যাই পূজা দিতে। আর পূজার সময় আমি কোনো দিন ফোন অ্যালাউ করি না, কারণ আমার ফোনটা না পুজোর সময় ভালো লাগে না মন্দিরে তুলতে।
তাই আর কোনো ক্লিপ না নিয়ে ভক্তি ভরে পূজা দিয়ে নিই। আর দেখো কত মানুষ গণ্ডি দিচ্ছে, সত্যিই ভক্তির ভক্ত কথাটা একদমই চিরস্থায়ী। তারপর পুজোর শেষে চলে আসি ধূপ মোমবাতি জ্বালাতে। আর জানো, ধূপ মোমবাতি যেখানে জ্বালানো হয় সেই জায়গাটা এত আগুন যেন সব পুড়ে যাচ্ছে মনে হলো। তারপর আর দেরি না করে পূজা দিয়েই আর কিছু না খেয়ে বাবার কাছ থেকে প্রার্থনা করে বেরিয়ে পড়ি সেই উদ্দেশ্যে যেটার জন্য আজ এত কিছু। আর দেখতে দেখতে আমরা সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়ে প্রথমেই চলে আসি মিয়ামোড়েতে। তোমরা সকলেই জানো মিয়ামোড় মানেই আলাদা স্বাদ, সত্যি বলতে দারুণ টেস্ট প্রত্যেকটি জিনিসে। আর আজ ছোট ছোট ভাই বোনেদের জন্য মিয়ামোড় থেকেই ওদের খুশি করার চেষ্টা করব। আচ্ছা, কারা কারা এই পেস্ট্রিগুলো দেখেই লোভ লাগছে বলো তো? এখানকার কয়েকটা আইটেম আজকে এক্সপ্লোর করব যেগুলো আমার খুবই ফেভারিট। তার আগে খুবই খিদে পেয়ে গিয়েছে, একটু খেয়ে নিই। আজ আমি যেটা নিয়েছি সেটা একটি পনির পেস্ট্রি। এটারও স্বাদ খুবই সুন্দর, যেটা আমি যখনই আসি তখনই খাই। চলো এবার আমার ফেভারিট কয়েকটি আইটেম মিয়ামোড় থেকে তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট আছে red velvet, then chicken burger, then all over pastry. প্রত্যেকটি পেস্ট্রি আমার দারুণ লাগে খেতে। তারপর খাওয়া দাওয়ার শেষে শুরু হয় প্যাকিং। আমরা যেই যেই আইটেমগুলো নেব বলে সিলেক্ট করি সেইগুলোই প্যাকিং শুরু হয়। আর সত্যি বলতে সত্যিই ওনারা খুব সাবধানে অতগুলি জিনিস ওনারা প্যাকিং করে দেয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পাশে থেকে সাপোর্ট করা সমস্ত মানুষগুলিকে, যাদের ছাড়া আজ এত দূর আসতে পারতাম না। যেন ছোট থেকেই খুব ইচ্ছা ছিল বড় হয়ে নিজে চাকরি করে নিজের টাকায় সমস্ত ভালোবাসার মানুষদের জন্য কিছু করব। আর সত্যি বলতে আজ সেই স্বপ্নটা পুরোপুরি নিজে পূরণ করতে পারছি। সত্যি আমি ভগবানের কাছে ধন্য যে আমাকে এই সুযোগটা উনি করে দিয়েছে। আমাকে প্লিজ সকলে আশীর্বাদ করো যেন আমি সবার পাশে থাকতে পারি। আর একটা কথা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইছি। যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখবে সকলকেই বলতে চাইছি, তোমাদের চেনা জানা কোনো আশ্রম বা বৃদ্ধাশ্রম একবার আমার সাথে যোগাযোগ করো, যেখানে তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে খুশি করা যেতে পারে সেরকম জায়গা থাকলে অবশ্যই আমার সাথে একবার তোমরা যোগাযোগ করিয়ে নিও। এটা আমি বলতে পারো এটা আমার একটা খুব বড় অনুরোধ তোমাদের কাছে। আর আশা করলাম আমার ভিডিও আজকে তোমাদের হয়তো ভালো লাগলো, অনেকের খারাপও লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। আশা করছি ভালোই লাগবে। আর আমি এই যে আশ্রমটিতে গিয়েছিলাম এটা কোথায় তোমরা যদি কেউ জানতে চাও সেটাও আমার থেকে জানতে পারো, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেটা কথা নয়। আর এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা একটা ভালো কমেন্ট করে যেও।
আজকের ভিডিও থেকে যদি কিছু একটুকু ভালো লেগে থাকে অবশ্যই করে দিও, কমেন্ট করে দিও। আর এরকম ভিডিও আরও দেখার জন্য, নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের মতো বাই।